বড় ভাই, দুই ভাইয়ের মার্কেট করে দেওয়ার কথা ভুলেও বললেন না, বিপদে পড়ে যাবেন। এক জুতার দামই বারো হাজার আছে।
এক মিনিট, এক মিনিট, জুতাটা দেখি। হ্যাঁ, মনে করছে ভাই
शुरू करते हैं बिना किसी बकचोदी।
তুই আমার কাছ থেকে নিলে জুতা বেটা, জুতাটা কইলে ভিডিও বানানি শেষ হইলে ভাই আমার জুতাটা আমার দিলে আর রাখিস না তোর টান, খবরদার।
আমি আমি বিশ্বাস করি না।
আর তো গুলিস্তান থেকে লইলাম দুইশো টাকা দিয়ে, তুই কইলাস বারোশো টাকা, তোরও না জুতা বেটা আলাগাড়ি। আচ্ছা আচ্ছা তাও মজা করলাম, সামান্য একটু মজা দিলাম। আচ্ছা আপনার কেউ যদি জুতা আড়িয়া থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। আর হালা ডাকাইতে গিয়া ধরবা, দরিয়া জুতা লইয়া আইবা। ওইগু তো আবার বাসেট আছে অন্য অন্য যা টুর মুর হইয়া এটা বাস থেকে কেউ জুতা কাম লইল না কিতা, আমার কাছে লাগে রোলান না। গুলিস্তানের বাদে একটা ডাল আছে, ডালের বাদি গেলে একটা গল্লি আছে, বাদি মনে কর চিপাত গেছিল কি গিয়া মনে কর বারোশো টাকা দিয়ে লইছে জুতা। যাই হোক কর বারোশো টাকা। আজকের ভিডিওটা অতটুকু।